বাংলাদেশের পদ্মা সেতু নির্মাণ করার জন্য বাংলাদেশের টাকায় খরচ হয়েছে প্রায় 30,000 কোটি টাকা। পয়েন্ট টু বি নোটেড, পাচারতে আসে নাই, হক হালালি দালালি করি না। বাংলাদেশের পদ্মা সেতু নির্মাণ করার জন্য 30,000 কোটি টাকা যদি বাজেট হয়, খরচ হয়, ওইদিকে আমাদের বাংলাদেশের এবং ভারতের সীমান্তে ফারাক্কা বাঁধে 157 কোটি ইন্ডিয়ান রুপি, মানে হচ্ছে প্রায় 200 কোটি টাকার আশেপাশে এরকম হবে। তাহলে একটা ফারাক্কা বাঁধ করতে যদি 200 কোটি টাকা খরচ হয় আর একটা পদ্মা সেতু তৈরি করতে 30,000 কোটি টাকা খরচ হয়, আমাদের এই পদ্মা সেতু চাই না, এই পদ্মা সেতু আমাদের দরকার নাই। আমাদের দরকার আমাদের ভাই বোন, আমাদের দেশের মানুষজনকে বাঁচানো। আমরা এখন করতে পারি এই পদ্মা সেতুর মতো আরেকটা প্রকল্প বাংলাদেশে এনে বাংলাদেশের আশেপাশে ভারতের চারিপাশে, সরি বাংলাদেশের চারিপাশে হচ্ছে ভারতের এইরকম বিশাল বিশাল কিছু ব্যারেজ আছে, কিছু বাঁধ আছে, যে বাঁধগুলো দিয়ে তারা আমাদেরকে প্রতিনিয়ত হুমকি দেয়, প্রতিনিয়ত আমাদেরকে ক্ষয়ক্ষতি করে থাকে। তো আমরা চাইলেই এই বাঁধের থেকে কিছু দূরে আমরা 1 কিলোমিটার দূরে যদি আমরা আরেকটা তার থেকেও বড় একটা বাঁধ তৈরি করি, তাহলে কি হবে, ভারত যতই পানি ছাড়ুক না কেন আমরা সেই পানিগুলো আমাদের বাঁধ পর্যন্ত আটকে রাখবো এবং আমাদের যখন দরকার হবে তখন আমরা নিব। বাংলাদেশে যখন পানির প্রয়োজন হয় তখন তারা পানি আটকে রাখে, রিজার্ভ করে রাখে, তারা সেখানে ব্লক করে দেয় এবং সেই পানি তারা নিজেদের কাজে ব্যবহার করে। অথচ বাংলাদেশের উত্তরাঞ্চল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে জায়গাগুলো হচ্ছে নদ নদী, সেগুলো শুকিয়ে যায়, মানুষজন না খেতে পেরে তাদের চাষাবাদ বিভিন্ন জায়গায় অনেক ক্ষয়ক্ষতি হয়। আসলে এইগুলো থেকে পরিত্রাণ কিন্তু আমরাই পেতে পারি, আমরা চাইলেই এটা করতে পারি। দেখেন বাংলাদেশ থেকে বিভিন্ন রাষ্ট্রে প্রবাসীরা এটা করতে পারে। দেখেন আমরা যেহেতু একটা স্বৈরাচার সরকার পতন করেছি, আমরা সবকিছুই করতে পারবো। আমরা যারা যুব সমাজ আছি আমরা চাইলে সবকিছুই সম্ভব। কিভাবে আমি একটু হিসাব দিই আপনাদের। 1,57,00,000 প্রবাসী বাংলাদেশ থেকে বাইরে কাজ করে, তারা চাইলে কিন্তু এই যে 1,57,00,000 প্রবাসী, তারা চায় প্রতি বছর আমাদেরকে যে পরিমাণ রেমিটেন্স পাঠায়, সেখানে যদি তাদেরকে বলে দেয় ভাই আপনারা শুধুমাত্র আমাদের এই ব্যারেজগুলোর জন্য, আমাদের এই পানি ক্রাইসিসের জন্য আমাদের নতুন করে একটা বাঁধ প্রকল্প হবে, সেটার জন্য আপনারা প্রতিজন 1,000 টাকা করে আপনারা বেশি দেবেন, এটা যা শুধু অনুদান দিবেন বাংলাদেশের উন্নতির জন্য। প্রবাসীরা কিন্তু বলেছে যে ছাত্র ভাইরা তোমরা আসলে দেশটা স্বাধীন করো, দেশটা আমরা করব। প্রবাসী ভাই যারাই ভিডিও দেখতেছেন, বিভিন্ন জায়গা থেকে যারা ভিডিওটা দেখতেছেন, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, আপনারা প্লিজ মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন।
আপনারা ভাই দেশ গড়ার কারিগর, আপনারা প্রচুর পরিমাণ কষ্ট করে সেই কষ্টের অর্থ আমাদের দেশে পাঠান, আর সেই টাকা দিয়ে আমরা দেশের উন্নতি করি। এখন যেহেতু স্বৈরাচার সরকার নাই, এখন যেহেতু বাংলাদেশ নতুনভাবে উজ্জীবিত হচ্ছে, আমরা চাই না বহিরাগত কোনো কান্ট্রি, বাইরের কোনো শক্তি আমাদেরকে রুখে দেখ। আমরা আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ, আপনারা প্লিজ এই উদ্যোগটা নেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কাছে আমার আর্জি থাকলো, আপনারা প্লিজ এই প্রবাসীদেরকে রিকোয়েস্ট করেন, তারা প্রতিজন, আমার বিশ্বাস প্রতিজন 1000-এর জায়গায় 2000 করে টাকা দিবে। দেখেন 1,57,00,000 প্রবাসী যখন এই অনুদান দিবে 1000 টাকা করে, কত টাকা হবে আর কয়টা ফারাক্কা বাঁধ তৈরি হতে পারে বাংলাদেশে, একবার চিন্তা করে দেখেন। আমাদের পদ্মা সেতু দরকার নাই।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসুন বন্যার্তদের পাশে দাঁড়াই।
এই যে দেখেন,
আপনারা সবাই জানেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভয়াবহ বন্যায় অসংখ্য মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে।
বন্যার্তদের পাশে দাঁড়াইতে মাইকিং করতেছে। আমরা জানি যে বাংলাদেশের যুব সমাজরা পুরো দেশটাকে পরিবর্তন করে দিবে, আর আমরা
অগণিত পরিবার ঘর বাড়ি ছেড়ে এসেছে।
চাইলে সবই সম্ভব। এখন আপনাদের কাছে একটাই কথা, আপনারা প্লিজ এই বন্যার্তদের পাশে গিয়ে দাঁড়ান। যারা দূর দূরান্তে আছেন সেখানে আপনারা ত্রাণের দরকার নাই। আমি যা আজকে সকালবেলা আমি যা দেখলাম, ত্রাণের কোনো দরকার নাই সেখানে। সেখানে মানুষের এখন বাঁচার জন্য একটা স্পিড বোট, একটা নৌকা, তারপর হচ্ছে তাদেরকে উদ্ধার, রেস্কিউ করার জন্য তাদের মানুষ দরকার, যা আসলে নাই। এমন এমন জায়গায় আছে যেখানে কোনো ফোনে যোগাযোগ করা যাচ্ছে না, তাদের বাড়িটা পুরোটা ডুবে গেছে, টিনের চালের উপরে অনেকে আছে, ছোট ছোট বাচ্চা, তারপর হচ্ছে গর্ভবতী মহিলা, বয়স্ক, যারা আসলে চলাফেরা করতে পারবেও না। নিশ্চিত তারা ভাই মারা যাবে, নিশ্চিত তারা মারা যাবে। আমরা যে যেখান থেকে আছি যতটুকু পারি, বিভিন্ন ফাউন্ডেশন আছে, তারা হচ্ছে এই টাকাগুলো কালেক্ট করতেছে। অনেকেই হচ্ছে বিকাশের কথা বলবেন, আসলে আমি এখানে বিকাশের কথা বলতে আসি নাই। আমি চাই আপনারা আপনার জায়গা থেকে যতটুকু পারেন এইদেরকে একটু হেল্প করেন, নাহলে বাংলাদেশে ভাই কুমিল্লার মানুষজন, নোয়াখালীর মানুষজন একেবারে শেষ হয়ে যাবে ভাই। এটা আসলে বাংলাদেশের জন্য যে কতটা ক্ষতি হবে সেটা আসলে আপনি যখন হবে তখন বুঝতে পারবেন। শেখ হাসিনা ইন্ডিয়া যাওয়ার পরে বাংলাদেশে যে কি পরিমাণ হচ্ছে ক্রাইসিস শুরু হয়েছে, প্রথমে এই যে আন্দোলন গেল, তারপর হচ্ছে এই যে এই ক্রাইসিস, বন্যা ক্রাইসিস, আসলে বাংলাদেশকে ডুবিয়ে দেওয়ার একটা চক্রান্ত। এটা আমরা সফল হতে দিব না, আমরা সকলে একত্রে দাঁড়াবো, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। আর যে কথাগুলো বললাম একটু মনোযোগ দিয়ে শুনবেন, এগুলো আপনারা সমালোচনা করবেন না, আমি ভালো কথাই বললাম। তো যাই হোক, আপনারা আপনারা সব জায়গা থেকে, নিজের জায়গা থেকে যতটুকু পারেন, যদি নাও পারেন দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন যেন আল্লাহ এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করে।
তারা আমাদের ভাই, তারা আমাদের বোন, তারা আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, তারা মারা যাচ্ছে। আর আমরা এখানে চেয়ে চেয়ে শুধু ভিডিও দেখতেছি, ফেসবুকে মজা নিচ্ছি, পোস্ট করতেছি, তাতে কোনো কিছু হয় না। আপনারা যদি সহযোগিতা করতে পারেন করেন, না করতে পারলে আল্লাহর কাছে দোয়া করেন যেন এই বিপদ থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইউটিউব ফেসবুক থেকে যারা দেখছেন পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।